ফাইন আবা, হাত দিয়ে আটকানোটাকে সে যদি না মানে, না রুকে, গায়ের জোর দেখে যদি সামন দিয়ে গত হতে যায়, তো রাসূলুল্লাহ বলছেন ফালিয়ুকাতিলহু ফাইন্নাহু শাইতানুন, তার সঙ্গে লড়াই করো, তার মানে কি শক্তি দেখাও, কেন যে এটা মানুষ নয়, এটা হলো শয়তান। তোমার ছেলে দুবার আমি আটকেছি, মানেনি বাধা, তৃতীয়বার চেষ্টা করছিল, গার জোর দেখে আমার সামন দিয়ে চলে যাবে। অতএব রসুলুল্লাহর হাদিস অনুযায়ী এই ছেলেটার চরিত্রটা হচ্ছে শয়তানি চরিত্র, এবং ওকে মারার জন্য রসুল আদেশ করেছেন যে ওকে ওর সঙ্গে লড়াই করো, লড়াই করো মানে মারো, মেরে তাকে আটকাও। আমি তার গালে চড় মেরেছি, রসুল বলছেন ফাইন্নাহু শয়তানুন, যেহেতু সে শয়তান, তোমার এটা বেটা হলে কি হবে, তার আখলাকটা হচ্ছে শয়তানি আখলাক। এবার বলো তোমার কি কথা বলার আছে? মারওয়ান উনি তখন এত বড় একটা জলিলুল কাদার সাহাবীর মুখ থেকে যখন রসুলুল্লাহর কথাটা শুনতে পেলেন যে এটা তো ন্যায্য কথা, মুনকার হতে গেলে হাত দিয়ে আটকাতে হবে, সে রাজার ছেলে হোক আর সে প্রজার ছেলে হোক, এটা দেখার বিষয় নয়। তো আপনি তো ঠিকই করেছেন। তাহলে ছেলেকে আর কোনো কথা না বলে, আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোনো কথা না বলে কান্না করা বাচ্চাটাকে বলছে, চলো বাবা, চলো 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 বাড়ির দিকে চলো। ছেলেটাকে বাড়ির দিকে নিয়ে চলে গেল। ছেলে বুঝতেও পারলো না যে আমার বাপ প্রতিশোধ কেন নিল না, বা গাল কেন দিল না, বা মারার কেন চেষ্টা করলো না। আপনি কি দেখলেন এই সহি হাদিসটা থেকে? ইবনে সুনানে নাসাইর ভিতরে হাদিসটা আছে। কি শিখলাম? যদি এমনটা হয় যে দিনের বিরুদ্ধ কাজ হচ্ছে, তাহলে আমি যদি এ কাজে নিজেকে তৈরি না করি, তাহলে আমি খায়রে উম্মত হলাম কি করে? আর যে খায়রু উম্মতের সার্টিফিকেট যে সবাদের আগে আমরা জান্নাতে যাব, আমার সার্টিফিকেটটাই তো ঠিক থাকলো না। পারবেন না আটকাতে? মন দিয়ে তাকে ঘেন্না করতে পারবেন? একটা হাদিস শুনুন, আর শোনার পরে এটাকে হেফাজত করবেন, তো ইনশাআল্লাহ আপনার কাজ দেবে। কি কথা বলছি? এক সাহাবী, তার নাম খেরাশ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি নিজে বর্ণনা করছেন। কি বলছেন? রাআইতু রাজুলান ফিল মসজিদে ইয়াখজিফু, আমি দেখলাম মসজিদে নববীর ভেতরে একটা দশ বারো বছরের ছেলে ছোট ছোট মার্বেলের সাইজের দশটা পনেরোটা পাথরকে জড়ো করেছে, আর করার পরে সেই পাথরগুলোকে এরকম করে আঙুলে ধরছে একটা করে, আর নিশানা লাগাচ্ছে, একবার জানালাই, একবার দরজায়, একবার উত্তর দিকে, একবার দক্ষিণ দিকে। যেমন আমাদের বাচ্চারা গুলি খেলে, মার্বেল খেলে, ওই রকম করে আঙুলে পাথরগুলো নিচ্ছে আর ডানে আর বামে আঙুল দিয়ে দিয়ে চালিয়ে চালিয়ে ফেলছে।
তখন এক বুজুর্গ বলছেন, এই বেটা, এটা কি করছো? এভাবে যে আঙুল দিয়ে পাথর চালাচ্ছ, গুলি খেলা খেলছো, এটাকে আরবিতে খাজাব বলা হয়, এটা কাজ করা ঠিক নয়, রাসূলুল্লাহ এটাকে নিষেধ করেছেন। বলছে কেন? তো বলছে ফাইন্নাহু লা ইউসাদু সাইদান, এই আঙুল দিয়ে পাথর চালিয়ে জীবনে কোনো শিকারকে তুমি ধরতে পারবে না, এবং এই আঙুল দিয়ে পাথর চালিয়ে কোনো শত্রুকে কাবু করতে পারবে না। তাহলে কি হবে এর দ্বারাই? ফাইন্নাহু ইয়ানফাকুল আইনা, হতে পারে কোনো মানুষের চোখটাকে কানা করে দিতে পারে। তুমি এমনি করে এমনি চালাবে, দরজায় গিয়ে লাগবে, পাল্টা যদি সেটা অন্যদিকে দৌড়াই তো কোনো মানুষের চোখে যদি লেগে যায়, তো তোমার এই আঙুলের দ্বারাই চালিয়ে দেওয়া পাথরটাই কোনো মানুষের চোখ কানা হতে পারে, কোনো মানুষের নাক ফেটে যেতে পারে। সুতরাং যেই খেলাতে ক্ষতি হবে এমন খেলাটা তুমি খেলিও না, এটা নিষেধ করেছেন নবী করিম। ছেলেটা বন্ধ করলো খেলা, চলে গেলেন উনি নিজের কাজে। একটা অন্যায় দেখেছিলাম, বারণ করলাম, ছেলেটা রুকে গেল, চলে গেলেন। বিশেষ নিজের কাজটাকে শেষ করে দিয়ে আবার যদি ফিরে আসেন মসজিদের দিকে, তো দেখছে যে বাচ্চাটা ওই খেলা খেলছে। বা তোমাকে আমি এগারোটার সময় নিষেধ করে গেলাম যে এই খেলা খেলবে না, আর এত বড় তুমি হুঁশিয়ার ছেলে, পনেরো বছর বয়স তোমার, তোমাকে রাসূলুল্লাহর কথা বললাম আর তুমি এই কথাটাকে একদম বেমালুম ভুলে গেলে, কি ব্যাপারটা তোমার? যখন তিনি দেখলেন যে দ্বিতীয়বার এই কাজ করছে ছেলেটা, তাকে সংশোধন করে দেওয়ার পর তখন তিনি নিজের ভেতরে নতুন একটা জজবা তৈরি করে বললেন, মুনকারকে রোধ করতে গেলে সবসময় হাতের পাওয়ার চলে না, মুনকারকে রোধ করতে গেলে সবসময় মুখের ভাষা কাজ করে না, মুনকারকে রোধ করার ব্যাপারে আরও কিছুটা পদক্ষেপ আছে, সেগুলো গ্রহণ করতে পারা যায়। সেটার নাম হলো বয়কাট। এটার নাম হলো বয়কাট। ওর সঙ্গে সম্পর্ককে ছিন্ন করে নিতে হবে। আমি তোমার সাথে নেই, আমি তোমার সাথে চলবো না, আমি তোমার সাথে উঠবো না, আমি তোমার সাথে বসবো না, এভাবে আপনাকে সম্পর্ক ছিন্ন করে নিতে হবে। ইনি এবার কি বলছেন, তোমাকে আমি এগারোটার সময় বলে গেলাম এটা নিষেধ, তারপরে তুমি এটাকে নিষেধ মাননি, খেলেই চলে যাচ্ছ। অতএব তোমার মতো একটা হারধারাম মানে হুজ্জতি করার লোকের জন্য আমার মশলা হলো এটাই, ফাইনি লাম ওকাল্লেমোকা আবাদা, তুমি যতদিন বাঁচবে এবং আমি যতদিন বাঁচব, বাজারে যদি দেখা হয় তোমার সঙ্গে কথা বলবো না, যদি কোনো জায়গায় গ্রামে দেখা হয় তো তোমার সঙ্গে কথা বলবো না, হাটে ঘাটে মাঠে তোমার সঙ্গে মুলাকাত যদি হয় আমি তোমার সাথে কথা বলবো না। ওয়ালান আউদুকা ইন মারিস্তা, তুমি অসুখ হয়েছো এটা যদি আমি কানে শুনতে পাই, আমি কসম খেয়ে বলছি, একটা রুগীকে দেখতে গেলে মানুষেরা যেন জান্নাতের রাস্তায় হাঁটে, এত সোয়াব আছে। তথাপি তোমার কথা যদি শুনতে পাই যে তুমি অসুখ হয়েছো, আমি তোমাকে দেখতে যাব না, তোমার রোগটা কি হয়েছে এ ব্যাপারে জানতে যাব না, তোমার পাশে বসে তোমাকে একটা দোয়া দেব, সে দোয়াও দিতে যাব না। দুই। তিন নম্বর, ওয়ালান আশহাদ লাকাল জানাজাতা, তুমি যদি মরে যাও, হতে পারে এক মাস, দেড় মাস, দুই মাস, এক বছরের ভেতরে মরে গেলে, তো যদি আমি শুনতে পাই উত্তর পাড়ার অমুকের বেটা মারা গেছে, এ কথাটা আমার কানে যদি আসে, তাহলে আমি তোমার জানাজায় হাজির হব না। তিনটা কথা তিনি বললেন। কি তিনটা কথা? তোমার সঙ্গে কথা বলবো না, অসুখ হলে তোমাকে দেখতে যাব না, এবং তুমি মরে গেলে তোমার জানাজাতে শরিক হব না। আপনি বলুন এবার ভেবে চিনতে, কোনো মানুষকে সংশোধন করার কল্পে যদি আমার সব হাত নষ্ট হয়ে যায়, তাহলে আমি এই কাজটা করতে পারবো না পারবো না? বয়কট ডাকা যাবে না যাবে না? ইনি যে বয়কট ডেকে দিলেন, যে এই বয়কট ডাকাটা তার জন্য হালাল না হারাম? যদি হারাম হতো তাহলে একজন বিজ্ঞ সাহাবী এই সিদ্ধান্ত গ্রহণ করতেন না। উনি যেটা ফায়সালা করেছেন ঠিক করেছেন। কেন তুমি মানবে না নবীজির শরীয়তকে? কেন তুমি মানবে না আল্লাহর ফরমানকে? তুমি যদি নাই বা মানো, তোমাকে রুকলাম যে তুমি অন্যায় করছো, অন্যায় থেকে তুমি নিজেকে শুধরাও। তুমি শুধরাবে না তো তাহলে তোমার ভেতরে দিন কোথায় আছে? দিন নেই, অতএব তোমার সঙ্গে আমার বয়কট, আমি তোমার সাথে চলবো না। এটা খারাপ কথা নয়। যুগ তো এসেছে সেই যুগ, আপনি বিবাহের মজলিসে গিয়ে ইচ্ছা করলে দাওয়াত না খেয়ে ভান্ডারিতে ঢুকে ওখান থেকে বেরিয়ে চলে আসতে পারেন। কখন কোন সিচুয়েশনে আপনি কোনো বাড়িতে দাওয়াত পেয়েছেন আর দাওয়াতের অনুষ্ঠানে যোগ দিয়েছেন, আপনি দেখছেন বাহির সাইডে প্যান্ডেলের ভিতরে ডিজে বাজছে আর এদিকে খানা খাওয়া হচ্ছে অন্য প্যান্ডেলে। আপনি যখন দেখছেন যে এই মজলিসে ডিজে বাজছে, গান বাজছে, ছেলেরা নাচছে কুদছে, এগুলো একদিকে হচ্ছে আর আরেকদিকে খানা পানি হচ্ছে, একদম সঠিক মশলা।
যদি ইমানের অতটুকু আলো থাকে, পাওয়ার থাকে, আপনি ও বিরিয়ানি আর আপনি খাসির মাংস আর আপনি দই আর মিষ্টি ওগুলোকে সবকে ভুলে যান আর ওইখান থেকে সোজা ব্যাগ উঠে চলে আসেন। কেউ যদি জিজ্ঞেস করে না খেয়ে কেন চলে এলেন, আপনাকে স্পষ্ট বলতে হবে যেই জায়গাতে মিজমার থাকবে, অর্থাৎ বাদ্যযন্ত্র চলবে থাকবে আর যেটাকে সমর্থন করবে, ওই মজলিসের খানা খাওয়া রসুলুল্লাহ হারাম করেছেন, আমি হারাম খানা খাবো না আর হারাম কাজে আমি যাব না। পারা যাবে মুনকারের বিরুদ্ধে গর্জে উঠতে? আচ্ছা, আপনার একটা কথা বলেন তো, আমাদের দেশে কি এই রেওয়াজটা ছিল? আগেকার দিনে আমাদের বাপেরা চাচারা যারা গত হয়ে গেছেন তাদেরকে তো আপনারা দেখেছেন, বউ বিয়ে করে নিয়ে আসলো, বাড়িতে এনে বাড়ির বউকে ঢুকিয়ে নিল, সকালবেলায় উঠে নতুন বউটা হালকা হালকা কাজগুলো করে, একটু ঝাড় দেয়, একটু থালি টালিগুলো মাজে, আর আস্তে আস্তে অভ্যাস হয়ে যায়। কিন্তু এটা কি দেখেছিলেন যে তারপরের দিন ওই মেয়ে পক্ষের লোক আসবে আর গোটা গ্রামের লোক ভোজ খাবে, আর খাওয়ার পরে কিছু টাকা প্যান্ডেলে দেবে আর কিছু টাকা বলবে বউয়ের মুখ দেখবো তারপরে টাকা দিব। তখন বউটাকে আগে থেকেই সাজিয়ে কুজিয়ে তার মাথার আধখানাটাকে খুলে দিয়ে গলাতে একটা লকেট আছে, মালা আছে সোনার, সেই অংশটুকুকে সম্পূর্ণ গলাকে খুলে বসিয়ে রেখেছে একটা চেয়ারে, আর তার সামনে একটা ছোট্ট টি টেবিল রাখা আছে। এই মেয়েটি মজলুম হয়ে বসে আছে সকাল দশটা থেকে, কেন যে কত লোক আসবে, মুখ দেখবে, সালামি দিবে, টাকা দিবে আর চলে যাবে। এখন প্রত্যেকটা মুসলমানের বাড়িতে এটা একটা রেওয়াজ হয়ে গেছে, মুখটাকে খুলে রেখে আধা উলঙ্গ অবস্থাতে বসে থাকবে এক মহিলা, এটা মুসলমানের মেয়ে, এটা মুসলমানের বাড়িওয়ালি, আর আপনি আর আমি আর গ্রামের লোক ওকে দেখবো, চেহারাটা, রংটা, আকার আকৃতিটা, আর দিয়ে ওকে আমরা টাকা দিয়ে আসবো। এত বড় মুনকারকে আপনি বাড়ির মালিক আটকাতে পারবেন? যে আমার বাড়ির এই চেহারাকে, একে হারিম বলা হয় আরবিতে, একে আজনাবি পুরুষের নজর কেন পড়তে দেবে? কেন দেখবে গ্রামের লোকেরা আমার মেয়েকে, আমার বৌমাকে? তোমার দেখার কি অধিকার আছে? যদি এটাই হয় তাহলে এই যদি আল্লাহ করে যে আপনার বাড়ির এই মহিলাটা নমাজ পড়া মেয়ে ছেলে ছিল, আপনি বাধ্য করেছেন, তাহলে একটা এই নেককার বেটি ছেলের উপরে কত লোকের নজর পড়লো? একটা লম্পটের নজর পড়লো, একটা মদখোরের নজর পড়লো, একটা জানির নজর পড়লো, একটা বেনমাজির নজর পড়লো। কত রকমের মানুষ ছিল যে যারা এক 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 করে আপনার এই বৌমাটাকে দেখে গেল। আগামী দিনে এর পেট থেকে যে বাচ্চাটা ভূমিষ্ঠ হবে তো তার কি দুর্গতি হবে? আর এই মেয়েটা যে এইভাবে গলত কাজে বিসমিল্লাহ করলো, তো তার ইমানটা সুরক্ষিত হবে আগামী দিনে কি করে? সেটার ব্যাপারেও কি ভাবনা আছে? কিছুই নাই।
কিছুই নেই আমাদের ভেতরে। এটা অন্যায় নয়। মুনকারের বিরুদ্ধে যদি আপনি নিজেকে গুটিয়ে নেন, আমি তোমার সমাজে নেই, আমি তোমার সাথে নেই, আমি তোমার জামাতে নেই, আমি তোমার অনুষ্ঠানে নেই, এটা অন্যায় নয়, এটা একবারে জায়েজ শরীয়তের মশলা। আপনাকে সঠিক কথা বলছি। হযরতে মুয়াবিয়া যুদ্ধ করতে গেছিলেন কনস্তান্তিনোপলের এলাকায়, সেখানে মুসলমানেরা জয়ী হয়ে গেলেন। আর জয়ী হয়ে যাওয়ার পরে রোমের এলাকায় সোনা দামি পাওয়া যায়। তখন সাহাবীরা করলেন কি, সোনার বদলে সোনা কিনছেন রোমের বাজারে, চাঁদির বদলে চাঁদি কিনছেন রোমের বাজারে। তখন হযরতে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি দেখলেন যে আল্লাহু আকবার, এরা সব সাহাবী, আর সাহাবীরা কি কাজ করছে? তো হারাম কাজ করছে। কি হারাম কাজ? সোনার বদলে সোনা কেনা, চাঁদির বদলে চাঁদি কেনা, এটা হারাম। সোনা দিয়ে সোনা কিনা হারাম, চাঁদি দিয়ে চাঁদি কিনা হারাম। সোনা দিয়ে চাঁদি কিনা জায়েজ, চাঁদি দিয়ে সোনা কিনা জায়েজ, কিন্তু সোনা দিয়ে সোনা কিনা, চাঁদি দিয়ে চাঁদি কিনা, এটা জায়েজ নয়, এটা হারাম। লম্বা কথা আছে, আমি বলবো না। আবু দারদা বলছেন, আপনি কমান্ডার ইন চিফ কে মুয়াবিয়া, আপনাকে বলছি আপনি আদেশ করুন মিলিটারিদেরকে, এরা যেন হারাম কাজ না করে, বন্ধ করে দেয়। হযরতে মুয়াবিয়াকে যখন বলা হলো এটা বন্ধ করেন, তখন হযরত মুয়াবিয়া তিনি নিজে বলছেন, ইন্নী লাম আরা ফিহে বাসান, এটা তো আমি তো অন্যায় দেখতে পাই না রে বাবা, ওই যে আমি অন্যায় দেখি না এটাতে। উনি বলছেন অন্যায় লাগে না আমাকে এটা। তখন আবু দারদা বলছেন, ইন্না লিল্লাহ, আমি বলছি রসুলুল্লাহর হাদিস, আর তুমি বলছো আমাকে যে এটাতে আমি খারাপ কিছু দেখি না, তো তোমার মনের দাম দিতে হবে আমাকে না রাসূলুল্লাহর হাদিসের দাম দিতে হবে আমাকে? ক্রোধ হয়ে গেল মনের ভেতরে। সাথে সাথে তিনি মুয়াবিয়ার সামনে বলে দিলেন একটা দামি কথা। কি বললেন? ফাইন্নি লাম ওসা কেন ফি বালাদিন আনতা ফিহা, হে মুয়াবিয়া শোনো, তোমার মতো একটা লোক যে রাসূলুল্লাহর হাদিসকে ওপেন বিরোধিতা করে, খোলাখুলি উল্টো করে, এমন একটা লোক যে দেশে থাকবে সেই দেশে আমি বাস করব না, ওখান থেকে অন্য কোনো জায়গায় চলে যাব। কেন যে তোমার মতো লোক যে হাদিস মানে না, তার কাছে থাকতে গেলে আমার ইমান সুরক্ষিত থাকবে না। যুদ্ধ শেষ করে সবাই ফিরে চলে আসলো রাজধানী সিরিয়ায়। কিন্তু আবু দারদা সিরিয়াতে এলেন না, চলে এলেন কোথায়? তো মদিনায়। হযরত উমর দেখলেন, দেখার পরে বলছেন, আবু দারদা ব্যাপারটা কি? দুনিয়ার যতটি মিলিটারি ছিল সবাই যুদ্ধ শেষ করার পরে নিজের নিজের বাড়ি গেল, বাল বাচ্চার মুখ দেখতে গেল, আর তুমি বাড়ি না গিয়ে সরাসরি মদিনা চলে এলে কেন?
তখন আবু দারদা মাথা নিচু করে ভারাক্রান্ত মনে উত্তর দিয়ে বলছেন, খলিফাতুল মুসলিমিন, আমি আনন্দে আসিনি, আমি ব্যথিত মন নিয়ে এসেছি। কি ব্যথিত মন নিয়ে এসেছো বাবা? তো বলছে, এই এই ঘটনা, আমার সাহাবীরা সাথীরা সোনার বদলে সোনা কিনছিল, চাঁদির বদলে চাঁদি কিনছিল। কোথায়? তো সেই তুরস্কের বাজারে। আমি বললাম মুয়াবিয়াকে, মুয়াবিয়া তুমি হলে প্রধান, তুমি নিষেধ করে দাও, মিলিটারিরা এই হারাম কাজ করবে না। কিন্তু মুয়াবিয়া আমাকে উত্তর দিয়েছে কি, এটাতে নাকি কোনো অসুবিধা নাই। তাহলে রসুলুল্লাহর হাদিসের তার কাছে কোনো দাম নেই। এই জন্য আমি কসম খেয়েছি যে যেই দেশে বাস করবে মুয়াবিয়া সেই দেশে আমি থাকবো না। আমি মদিনায় চলে এসেছি, এখানেই আমি থাকবো, এখানেই আমি মরব। ইমানটার দিকে তাকান তো, একটা মানুষের ভেতরে কোনো অন্যায় দেখা যাচ্ছে, বেচারি ভুল বুঝেছে, সেটাকে সে বুঝাতে পারেনি, তখন সেই মুনকারের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করতে গিয়ে করলেন কি, দেশই ছেড়ে দিলেন, চলে আসলেন মদিনাতে। হযরত ওমর চিঠি লিখলেন, কলম খাতা নিলেন, কাগজে করে লিখে দিলেন একটা ছোট্ট চিঠি। সে চিঠিটা দেওয়া হলো কাকে? আমিরে মুয়াবিয়াকে। তাতে কি লেখা ছিল? লেখা ছিল এই, হে মুয়াবিয়া, যেই গ্রামে, যেই টোলাতে, যেই দেশে, যেই শহরে আবু দারদার মতো লোক থাকবে না, সেই শহরের কোনো মূল্য থাকবে না। আবু দারদা যেই জায়গাতে আছে সেই জায়গার মান মর্যাদা আলাদা। সুতরাং তুমি একটা ভুল কাজ করেছো, যার জন্য মনের দুঃখে আবু দারদা সিরিয়া ছেড়ে মদিনা চলে এসেছে। আবু দারদার সিদ্ধান্তটা ঠিক এবং তোমার সিদ্ধান্তটা হলো বেঠিক। অতএব আমি তোমাকে চিঠির দ্বারাই বোঝাতে চাইছি, আবু দারদাকে ফেরত পাঠালাম সিরিয়ার মাটিতে, একে দেখতে গেলে তুমি সম্মান করিও এবং আবু দারদার কথাকে তুমি মেনে নিও। আবু দারদার সঙ্গে কোনোদিন অসদাচরণ করিও না। আবু দারদা হলো আমাদের মুসলমানদের একটা সম্পদ। চিঠি নিয়ে হাতে করে নিয়ে আসলেন কে? তো ঘুরে ফিরে আবু দারদা। দিলেন কাকে? তো হযরতে মুয়াবিয়াকে। হযরতে মুয়াবিয়া বুঝতে পারলেন যেটা আমি করছিলাম সেটা ভুল করছিলাম। তখন তিনি তাকে সম্মান করলেন, আদর করলেন এবং ভালোবাসা দিলেন। দেওয়ার পরে বললেন, খলিফাতুল মুসলিমিন আপনার ব্যাপারে আমাকে ওসিয়ত করেছেন, আপনাকে আমি সম্মান করব, আপনার আমি ইজ্জত করব এবং আরও ইজ্জত করব এই জন্য যে আপনি আমার একটা ভুল আমাকে শুধরে দিয়েছেন। তাহলে একটা মানুষ ন্যায্যকে প্রতিষ্ঠিত করার জন্য তিনি এতদূর সিদ্ধান্ত নিতে পারেন, আপনি কি এটা করতে পারবেন?
লোক তো নেই, আপনারা যে দশজন লোক আছেন তাদেরকে বলছে এটা অসম্ভব কথা। কি অসম্ভব কথা? আপনারা স্বামী স্ত্রী বুড়ো মানুষ, ষাট বছর পঁয়ষট্টি বছর বয়সের লোক, এই বয়সে আপনাদেরকে রান্না করে কে খাওয়ায়? আপনাদের বৌমাটা খাওয়াই। আপনি যদি জিজ্ঞেস করে দেখবেন কালকে যে বৌমা তুমি কি নামাজ আদায় করো পাঁচ ওয়াক্তের, যদি বৌমা উত্তর দেয় যে জি না আমি নামাজ তো পড়ি না, আপনি বলতে পারবেন কাল থেকে নামাজ পড়বে? যদি নামাজ পড়ো তো আলহামদুলিল্লাহ, আর নামাজ যদি না পড়ো তো তোমার মতো ফাঁসেকা বেটি ছেলের হাতের রান্না খাবো না, বুড়াতে গেলে হাত পুড়িয়ে খাবো সেও ভালো, কিন্তু তোমার মতন একজন পাপিষ্টা মেয়ে ছেলের হাত থেকে আমাকে রান্না নিতে হবে, তার মানে কি পাপকে সমর্থন করা। কেউ পারবে এই জমানাতে নিজের বৌমার বিরুদ্ধে কথা বলতে? কেউ পারবে না। এটাই যুগ কি আগে ছিল? এটা যুগ আগে ছিল না। যেদিন থেকে স্কুল থেকে ছিটকি উঠে গেছে সেদিন থেকে ছাত্ররা বেয়াড়া হয়ে গেছে। যত সেই আমল থেকে যত মুদাররেস এবং যত মাস্টার আছে, যত শিক্ষক আছে, ওরা সমস্ত কাচুকুচু হয়ে গেছে। মনে হচ্ছে এরাই হলো ছাত্র আর ছাত্ররাই মনে হচ্ছে গুরু। এই জন্য শিক্ষার মান কমে গেছে, এই জন্য এই ডিপার্টমেন্টটা দুর্বল হয়ে গেছে। এখানে মানুষের বাচ্চাকে তৈরি করা যাচ্ছে না, শুধু যান্ত্রিক মানবকে তৈরি করা যাচ্ছে, যে মানুষগুলোর ভেতরে আদর্শ নেই, শিষ্টাচার নেই, যে যাদের ভেতরে আখলাক নেই, যারা কোনো দিন আদব কায়দার কোনো ধার ধারে না। বেয়াদবি মাপ। আজকের মতো শেষ কথা বলছি বলে আপনাকে আমি ছুটি দিয়ে দিচ্ছি। যে দশ বারো জন আছেন, এই এগারো জন হয়েন না, এই দশ বারো জন দশ বারো জনই থাকেন। একটাই কথা আর বলছি বলে আপনাকে ছুটি দিয়ে দেব, সেটা কি? ইরানের এলাকা জয় হলো, সেই এলাকার দায়িত্ব পেলেন একজন সাহাবী, তার নাম হোজাইফা ইবনুল ইয়ামান। দায়িত্ব পাওয়ার পর নতুন এলাকা, দশ বারো জন লোককে নিয়ে উনি বেরিয়ে বেড়াচ্ছেন। এটা কোন জায়গা গো? যেটা চাঁদপুর বলে এটাকে। এটা কোন জায়গা গো? তো এটাকে বলে ধুলিয়ান। এটা কোন জায়গা? তো এটা শমশেরগঞ্জ। উনি এইরকম করে এলাকাগুলোকে দেখে বেড়াচ্ছেন। এক জায়গাতে গেছেন, বেশ কিছু লোক সেই এলাকার, তখনও ওরা অগ্নি পূজক, কিছু মুসলমান তো কিছু অগ্নি পূজক। এমন কিছু লোকের সাথে দেখা হলো ওই জায়গাতে, তিনি আলোচনা করবেন, দু চারটা কথা বলবেন বলে একটা ছোট্ট খাট্ট অনুষ্ঠান। সেখানে খাবার পরিবেশন করা হলো, টেবিলে খানা এলো।
খাবার খেতে গিয়ে ওদের লোক ছিল কিছু, অর্থাৎ অগ্নিপূজকদের পারস্যের লোক, আর মুসলমানেরাও ছিলেন হযরতে হুজাইফা বিন ইয়ামানের সাথে। খেতে বসে খাবার খেতে খেতে এমনটা ঘটে নাকি আমাদের, যে হাত থেকে কোনো একটা আলুর টুকরা পড়ে যায়, অথবা একটা মাংসের টুকরা ছিঁড়তে গেলাম, অবশিষ্ট অংশটা হাত থেকে ছুটে জমিনে পড়ে যায়। আমরা কি করি? হাদিস কি বলছে? ওটাকে যদি অপবিত্র জায়গাতে না পড়ে তো উঠিয়ে নাও, যদি ধুলো বলি লেগে থাকে তাকে পরিষ্কার করা সম্ভব হয় তো পরিষ্কার করো, আর করার পরে ওটাকে তুমি খেয়ে নাও। কেন? তুমি জানো না যে কোনটা খানাতে আল্লাহ বরকত লিপিবদ্ধ করে রেখেছেন। তুমি অবহেলা করে ওই খানাটাকে যদি ছেড়ে দাও তো হতে পারে তোমার সেদিনের খানার বরকত ওতেই ছিল, বেরিয়ে চলে গেল তোমার কারণে। এটা হলো ইসলামী নীতি। খানা খেতে খেতে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হলেন নেতা, নেতার হাত থেকে একটা লোকমার একটা অংশ নিচে পড়ে গেল। যখন নিচে পড়ে গেল তখন তিনি এভাবে মাথাটাকে নিচু করে খানিকটা নুইয়ে লোকমাটাকে তুললেন। লোকমাটাকে যতক্ষণে তোলা হয়েছে, ডান দিকে তার সাথী তাকে এমনি করে আস্তে করে ইঙ্গিত করে টোকা দিয়ে বলছে, এই জায়গাটাতে এটা করা উচিত নয়, তোমার সামনে যতগুলো লোক বসে আছে এরা ইরানের লোক, এরা পারস্যের লোক, এরা অগ্নিপূজক, এরা তো আমাদেরকে বড় লোক বলে জানে যে মুসলমানেরা খুব বড় লোক, খুব মুহাজ্জাব, খুব সভ্য। তো আমরা যদি মাটিতে পড়ে যাওয়া লোকমাকে তুলে খাই তাহলে খারাপ মেসেজ যাবে এদের কাছে, এরা কত ছোট লোক, হে একটা মাংসের টুকরা যদি জমিনে পড়ে গেল তো ওইটাকেও খুঁজে খুঁজে বের করে আবার মুখে ভরছে, এতগুলো খানা টেবিলে রাখা আছে, আপনি ওটা করিয়েন না, এরা আমাদেরকে ভালো চোখে দেখবে না, এরা আমাদেরকে পরে তিরস্কার করবে। হুজাইফা বিন ইয়ামান কি করবেন? এদিকে সামনে বসে আছে যে লোকগুলো তিরস্কার করবে এটা জানতে পারলে, আর এটা যদি আমি না করি তো রসুলুল্লাহর হাদিস কি হবে, অমান্য করা হবে। কোনটা করা যায়? উনি স্পষ্ট উঠিয়ে নিলেন লোকমাকে, আর নেওয়ার পরে এমনি করে মুছে নিয়ে তিনি ভালো লোকমার সঙ্গে তাকে মিলিয়ে নিলেন, নেওয়ার পরে খেয়ে নিলেন, আর নিয়ে নিজের সাথীকে একদম পরিষ্কার ভাষাতে বলছেন, ইবনে মাজার হাদিস কি, আ আতরক সুন্নাতা হাবিবি লেহাউলাইল হুমাকা, আমি এ সমস্ত মূর্খদেরকে রাজি করার উদ্দেশ্যে আমি আমার সামনে বসে থাকা এ পারস্যের লোকগুলোর সন্তুষ্টি অর্জন করব, তার জন্য আমি নবীর হাদিসকে পায়ে দলতে পারবো না। আমার নবীর হাদিস যেটা সেটাই হলো শেষ কথা। কে রাজি হবে এক আর কে রাজি হবে না সেগুলো আমার কাছে বড় কথা নয়। অতএব আমি লোকমাটাকে তুলে নিলাম, পরিষ্কার করে আমি খেয়ে নিলাম। এটা হলো আমার আদর্শ। আমার নেতা যেটা বলেছেন সেটাই ফাইনাল। আর লোকেরা ভালো মন্দ যা ভাববে সেটা তাদের ব্যাপার, আমি ওইগুলো নিয়ে চিন্তা করি না। কত বড় নজির স্থাপন করে দিয়ে চলে গেছেন উনি, যে আমি মানুষ দেখি না, কে আমার ইজ্জত নিয়ে খেলবে ওটা আমি দেখি না, আমি দেখছি আমার সম্মান নিয়ে আর আমি দেখছি আমার দিন নিয়ে। যে দিনকে আমি ধারণ করি বলে আমি একজন ইমানদার, সেই ইমান আমার তাগিদ করে আমাকে যে না এটা করো, তো আমি ওটাই করব। ভাই হে, ইমানদারি কথাটা শব্দটা ছোট, কিন্তু এই ইমানটাকে মানার বিষয়ে এত বড় কলেজা লাগে, এত বড় মন লাগে, সে মনের বড্ড অভাব। ইজ্জত সব মাটি হয়ে গেল, নত হলো মমশির, যারা ছিল চিরমুদের গোলাম আজ তারাই হয়েছে মহান বীর। তোমায় ভুলেছি কোরআন ছেড়েছি তাই বুঝি অপমান, তোমার দুনিয়ায় দুশ্মনী লীলা আছে দেখো রহমান, কাফেরের হাতে নিধন হতেছে কি করে মুসলমান। বলির পাঠা হলো মুসলিম তোমার চোখের আগে, আসাম বোম্বাই মিরাট গুজরাট আর সে হাজারিবাগে, তবু কেন তুমি প্রতিশোধ নিতে হও না কো আগুয়ান, তোমার দুনিয়ায় দুশ্মনী লীলা আছে দেখো রহমান, কাফেরের হাতে নিধন হতেছে কি করে মুসলমান। কোরআনের সঙ্গে সম্পর্ক দূর হয়েছে। আপনাদের মোবাইলের যেমন চারটা কলম থাকে, এটা হলো টাওয়ারের পরিচয়। দুটো থাকলে কথা হয়, তিনটে হারিয়ে গেলে যদি একটা থাকে তো কথা কেটে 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 যায়। এই জন্য ফুল টাওয়ার হতে গেলে কথা ভালো হয়। আপনার অন্তরের সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনকে যদি জুড়তে চান ব্লুটুথের মাধ্যমে, আপনি এখানে যা বলবেন রব্বে করিম আকাশ থেকে সে কথাটাকে গ্রহণ করবেন। এটা কি? এটা হচ্ছে ব্লুটুথ। একটা মোবাইল আর একটা মোবাইলের পেটের কথাকে ব্লুটুথের মাধ্যমে টেনে নিচ্ছে, এটা তো যন্ত্র। আর আপনি আল্লাহ রাব্বুল আলামিনের শ্রেষ্ঠ মাখলুক, আপনার মনের সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনকে আপনি জুড়তে পারছেন না। তার মানে হলো এই, আমার মনের ভেতরে মরীচিকা লেগে আছে, টাওয়ার পাচ্ছে না, সুতরাং তাকে ডেকে কোনো যশ হচ্ছে না, কোনো কাজ হচ্ছে না, ফেতনাই বাড়ছে দুনিয়ার মাটিতে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করবেন যে মালিক, যে সার্টিফিকেট তুমি আমাদেরকে দিয়েছো আল্লাহ অন্তত ব্যক্তিগত পর্যায়ে আমি যেন এটাকে মেনে চলতে পারি, যে যদি ক্ষমতা দাও যে হাত দিয়ে রোধ করব, ক্ষমতা যদি তা না দাও তো মুখ দিয়ে যেন বলতে বলে রোধ করতে পারি। আল্লাহ যদি সেটাও ক্ষমতা না দাও তো এই জজবাটুকু আমার মনের ভেতরে দিও যে যে অন্যায়কারী হবে তাকে যেন আমি অন্ততপক্ষে মন থেকে ঘৃণা করতে পারি যে তুমি একজন অন্যায়কারী। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সুমতি দেন, আপনাদের ঈমানকে মজবুত করেন এবং আপনাদের এই ব্যাপারে একটু সজাগ করে তুলুন। আল্লাহ তাআলা যেন আপনাদেরকে তৌফিক দেন, আপনাদের সর্বাঙ্গীন সুখ শান্তি আল্লাহ তাআলার।